Stop crying your heart out, এই টিফো নিয়ে মাঠে এসেছিল সিটিজেনরা। প্রকৃতির কি নির্মম পরিহাস, ৯০ মিনিট শেষে নিজেদেরই কাঁদতে হলো ঘরের মাঠে। Real Madrid আর প্রত্যাবর্তন, সমর্থক দুই শব্দের আবারও দেখা মিলল এতিহাদে। এবার শিকার Manchester City. ভাঙাচোরা রেয়াল দুইবার পাওয়া লিড, তবুও শেষ হাসি হাসতে পারল না গার্দিওলা বাহিনী। চ্যাম্পিয়ন্স লিগের রাজারা প্রথমবারের মতো জয় নিয়ে ফিরল এতিহাদ থেকে। যদিও শুরুতে প্রেক্ষাপটটা একেবারেই ভিন্ন ছিল। ম্যাচের প্রথম ১৫ মিনিটে অন্তত তিনটা সুযোগ, ভিনি, এমবাপ্পে কিংবা মেন্দি কেউই তা কাজে লাগাতে পারেনি। অন্যদিকে সিটির প্রথম সুযোগ ১৮তম মিনিটে গ্রেলিশের সেট আপ, অ্যাসেন্সিওর মাথার উপর থেকে জিভার্দিওলার অ্যাসিস্টে গোল হল্যান্ডের। নরওয়েজিয়ান তারকার মাদ্রিদের বিপক্ষে প্রথম আর চ্যাম্পিয়ন্স লিগে ৪৮তম গোল। ২৫ মিনিটে ভিনির শট ফেরে ক্রসবারে। লিডে থাকা সিটিও হাতছাড়া করেছে সুযোগ। তবে প্রথমার্ধে সংখ্যার হিসেবে তাতে সিটিকে ছাড়িয়ে গেছে রেয়াল। ১-০ গোলের লিড নিয়ে বিরতিতে যায় স্বাগতিকরা। দ্বিতীয়ার্ধের শুরুতেই পোস্টে লেগে ফেরে হল্যান্ডের শট। ৫৩ মিনিটে লক্ষ্যভ্রষ্ট হেডার জুড বেলিংহ্যামের। এরপর আবারও এমবাপ্পে, ফ্রেঞ্চ তারকার শট ফিরিয়ে দেন এডারসন। তবে ৬০ মিনিটে ভাগ্য বদলায়। বার্নার্দো সিলভার ভুলে পেনাল্টি বক্সের একটু বাইরে ফ্রি কিক পায় রেয়াল। ভালভার্দের শট ফিরে আসলেও রিবাউন্ডে সেবায়োসের ক্রস খুঁজে নেয় এমবাপ্পেকে। ঠিকঠাক না লাগলেও ম্যাচে ফেরে লস ব্লাঙ্কোস। তার ১৬ মিনিট পর ফিল ফোডেনকে ফাউল করেন সেবায়োস। রেফারি সিগন্যাল দেন পেনাল্টির। টুর্নামেন্টে নিজের ৪৯তম গোলে দলকে দ্বিতীয়বারের মতো লিড এনে দেন হল্যান্ড। গোল খেয়ে হুঁশ ফেরে কার্লোর। সেবায়োসকে বসিয়ে মদ্রিচ আর রদ্রিগোর পরিবর্তে ব্রাহিম দায়াস সুপার সাব হিসেবে নেমে গোল করেন ব্রাহিম। এতিহাদে তখন আবারও সমতায় Real Madrid. এরপরের গল্পটা জানা, এক্সট্রা টাইমে গোল, সিটির মাঠে রেয়ালের প্রথম জয়, প্লে অফে এতিহাদ থেকে লিড নিয়ে ফেরা। এবার অপেক্ষা সান্তিয়াগো বার্নাব্যুর। সাব্বির মিথুন, সময় সংবাদ।